বাংলার গ্রাম অঞ্চলে নদীর পাড়ের বাজারগুলোতে প্রতিদিন ভোরবেলা থেকেই শুরু হয় মাছের আড়ত। এখানেই আসল জমজমাট দৃশ্য। ও ভাই, আড়তদার কই, তাজা বোয়াল আইছে নাকি? মাছের আড়ত হল এমন এক জায়গা যেখানে জেলেরা তাদের ধরা মাছ নিয়ে আসে, আর পাইকাররা বা খুচরা বিক্রেতারা সেখান থেকে মাছ কিনে নেয়। ভোরবেলা থেকেই শুরু হয় কোলাহল। ইলিশ দুই কেজি দুই হাজার, রুই টাটকা, কে নিবে? ডাক, দরদাম আর ঠেলাঠেলিতে জমে ওঠে বাজার।
আঠারোশো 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 উনিশশো মামা আঠারোশো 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 বিপন্ন আঠারোশো আঠারোশো পঞ্চাশ আঠারোশো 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 আশি টাকা।
মাছ ক্রেতা বা মাছ কাটার জায়গায় ভিড় থাকা মানে বাজারে মাছের চাহিদা অনেক। সেটা সকালে হোক বা বিকেলে। এই ভিড়ের পেছনে কয়েকটা কারণ থাকে। নদী বা বিল থেকে নতুন মাছ এলে মানুষ ভিড় করে, কারণ সবাই চায় প্রথমে ভালো মাছটা নিতে। মেঘুলা বাজারের মতো জায়গায় নির্দিষ্ট দিনগুলোতে বড় আড়ত বসে। সেদিন দূর দূরান্ত থেকে লোক আসে মাছ কিনতে। আপনারা সবাই পাশে থাইকেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। বাজারের মাঝখানে টিনের ছাউনির নিচে বসে থাকে আড়তদার রহমান সাহেব। তার চারপাশে ওজনের দাড়িপাল্লা, বাঁশের ঝুড়ি আর ডজন ডজন ক্রেতা। আরেক ভাই মাছের দাম উঠাচ্ছে। এখানে আরেক ভাই বড় সাইজের মাছ বিক্রি করছে। তার কাছে নদীর নানা রকমের মাছ আছে, বড় জাতের চিংড়ি, বড় বোয়াল আর অনেক মাছ আছে। এখানে অনেক ভাইরা মাছ বিক্রি করছে। নদীর মাছ খাওয়ার মজাই আজকের মতো এই পর্যন্তই।
মাছের বাজার আলাদা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কাল আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।